আমাদের চায়না থেকে দশ পিস পারগানের এসকেবি চলে আসছে। দশ পিস পারগানের এসকেবি ছয় পিস করে। কি তাই ভাবতেছেন? আসলে তা না প্রিয় ভাই, D K sound and cabinet centre Tangail Mirzapur ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এগুলো হচ্ছে মেড ইন চায়না না, এগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ, আমাদের দেশীয় তৈরি। ছয় পিস করে পারগানের এসকেবি, ডাবল পার্টিশন, বারো মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ লক বড়টা, চাইনিজ হ্যান্ডেল হচ্ছে ছোটোটা, আর ভিতরে হচ্ছে সেফটির জন্য ফোম, উপরে হচ্ছে ফোম। তো একটা মাল শুরু থেকে কাটিং থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনাদের কাছে পৌঁছানো পর্যন্ত যে সকল কাজের স্টেপগুলো রয়েছে সবগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি। তো এটাও আর বাকি থাকে কেন? তো একটা মাল পাঠানোর ক্ষেত্রে দেখেন কি কি সেফটি অবলম্বন করি। সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে র্যাপিং পলি দিয়ে আটকানো। উপরে যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন এটাও আসলে র্যাপিং করা হবে, কোনো জায়গায় বাকি থাকবে না। তো এরকম সেফটির সাথে হচ্ছে আপনাদের কাছে মাল পাঠিয়ে থাকি। তো অনেক সময় আমি যতই সেফটি দিয়ে আপনাদের কাছে পাঠাই না কেন, কিন্তু আসলে ভুল ক্যারি করার কারণে বা আপনি পরিবহনের কারণে অনেক সময় মালের ক্ষয়ক্ষতি হয়ে থাকে। তো যদি আপনাদের একটা মাল দেখাই, দেখেন কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতির চিহ্ন নেই, কিন্তু এটা যখনই আপনার পরিবহনে পাঠাবো বা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো তখন কোনো না কোনো ক্ষতির সম্মুখীন এটা হবে, এটা স্বাভাবিক। তো তারপরেও চেষ্টা করি যে যতটুকু সম্ভব এখান থেকে সতর্কতার সাথে সেফটির সাথে র্যাপিং করে বা পলি করে ভালো করে পাঠানোর জন্য। তো এটা অনেক সময় হয়ে থাকে। তো এটা হচ্ছে আজকে একশো পার্সেন্ট ফুল কমপ্লিট। এগুলো হচ্ছে আগামীকালকে ডেলিভারি হবে। দশ পিস পারগানের এসকেবি। আপনারা চাইলে এটার মধ্যে হচ্ছে আরও আপডেট করে নিতে পারবেন। আর ভিডিওর মাধ্যমে আসলে রেটটা ওরকমভাবে বলে দিতে পারতেছি না, কারণ জিনিসের দাম অনেক সময় ওঠানামা করে, চাইনিজ হ্যান্ডেলের দাম বা আমাদের দেশে যে প্রোডাক্টগুলো আছে বোর্ড সব কিছুই হচ্ছে আপনার ওঠানামা করে। তো এর জন্য মূলত ভিডিওর মাধ্যমে রেটটা বলে থাকি না। তো যদি কারো প্রয়োজন হয় আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা কল করে জেনে নেবেন। আর এটার যে বর্তমান রেট, এটা চাইলে আপনারা আরও আপডেট করতে পারেন। এটা রেট মিনিমাম আপনার সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে আট হাজার পর্যন্ত শুধু একটা এসকেবির প্রাইজে হয়ে থাকে। সেটা হচ্ছে আপনার মডেলের উপরে বা যে এক্সেসরিজগুলো ব্যবহার করবে আপডেটের উপরে। যদি এটা হচ্ছে চাকা ছাড়া, এটা যদি আপনার চাকা সহ কেউ নিতে চান সেই ক্ষেত্রে এই দশ পিস মালের দশ হাজার টাকা পর্যন্ত বেশি আসবে শুধু চাকাতে। আবার চাকা বসানোর জন্য উপরে যে আপনার বাটিগুলো থাকে চার পিস করে, ওটা নিলে আবার হচ্ছে সাত হাজার টাকা। তাহলে হচ্ছে দশ আর সাত সতেরো হাজার টাকা শুধু এই এসকেবির মধ্যে আপনার চাকা প্লাস বাটি বসাইতে গেলে। আবার যদি আপনারা চাইনিজ হ্যান্ডেল যদি দেখেন, চাইনিজ হ্যান্ডেল যদি আবার নিতে চান সেই ক্ষেত্রে আবার আরও পাঁচশো টাকা করে বাড়বে। তাহলে সতেরো আর পাঁচ হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। তো বাইশ হাজার টাকা চাকা, বাটি আর হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল বড়টা, আরও তো কর্নার বল চ্যানেল এগুলোর কথা বাদিয়ে দিলাম। মোটামুটি বাইশ হাজার টাকা এক্সট্রা লাগে শুধু এই আপনার এই তিনটা অ্যাক্সেসরিজ ব্যবহার করলে। তো আমি আগেই বলেছি যে আপনি যত আপডেট করবেন প্রাইসের জিনিসের দাম তত আপনার বাড়বে। তো আমি মনে করি এটা সবচাইতে বেস্ট ছয় পিস পারগান রাখার জন্য।
মোটামুটি ছয় পিস পারগানের ওজন আপনার তিন ছয় আঠারো কেজি সর্বোচ্চ হচ্ছে ধরেন। তো সেই ক্ষেত্রে আপনার এই আঠারো কেজির জন্য এই একটা এসকেবি যথেষ্ট যথেষ্ট আমি মনে করি। বাকিটা হচ্ছে আপনাদের রুচি বা আপনাদের পছন্দ, আপনারা যে যেরকমভাবে নিতে চান। তো এগুলো হচ্ছে আগামীকালকে ডেলিভারি হবে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে মালের কোয়ালিটিগুলো কেমন হয়েছে বা মালের ফিনিশিংগুলো কেমন হয়েছে। এটা হচ্ছে রঙের ফিনিশিং, চাইনিজ কালো রং, ভিতরে এবং বাহিরে পুরাটাই। আর পিছনে হচ্ছে আপনার চেন কবজা দেখেন, আর এখানে হচ্ছে আপনার স্ক্রু। সবগুলাতে মোটামুটি আপনার সাড়ে চারশো প্লাস হচ্ছে আপনার এই এসকেবিতে আপনার স্ক্রু ব্যবহার করা হয়েছে। তিন হাজার প্লাস হচ্ছে আপনার শুটার পিন ব্যবহার করা হয়েছে। তারপর হচ্ছে বক্সের যে নেটের স্ক্রুগুলা মোটামুটি আড়াইশো প্লাস। তারপর হচ্ছে আপনার পিসের যে স্ক্রুগুলো এখানে হচ্ছে আপনার চারশো সাড়ে চারশো প্লাস। তারপর হচ্ছে আপনার রিবিট যেগুলো আছে, যে রিবিটগুলা এগুলো হচ্ছে আড়াইশো প্লাস, এরকম সবগুলাতে হচ্ছে একটু উনিশ বিশ কম বেশি আর কি, প্লাস মাইনাস ব্যবহার করা হয়েছে। আর সাথে হচ্ছে আঠা, এগুলো তো থাকছেই। তো দেখেন, তো আজকে এগুলো হচ্ছে ফুল কমপ্লিট হয়ে গেছে, এগুলো ডেলিভারি হবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার ডিসক্রিপশন বক্সের নাম্বার থেকে কল করবেন। দয়া করে সবাই একটু কল করার চেষ্টা করবেন, কারণ কাজের ব্যস্ততায় সবসময় মেসেজে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। আর যদি কথার কোনো ভুল ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ছয় পিস পারগান এসকেবি আজকে ফুল কমপ্লিট। এর আগে যে ভিডিওগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে কিছু কমপ্লিট ছিল, আজকে ফুল কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।